আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 2 রত্তি ওজনের লকেট, তাও হলমার্ক 22 ক্যারেট। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও অনেক প্রবাসী ভাইয়েরাও দেখেন। আপনারা কিভাবে অর্ডার করবেন অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, সেটার একটা সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা বাংলাদেশের আপনাদের যে ঠিকানায় পাঠাবেন ওই ঠিকানাটা দিলে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছে যাবে। আপনারা এভাবে আমাদের বিদেশ থেকে অর্ডার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখাবো আপনাদের 22 ক্যারেট হলমার্ক 2 রত্তিতে লকেট, এবং দেখুন যদি পছন্দ হয় আমাদের অর্ডার করবেন। এই যে দেখুন খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। এটার প্রাইস দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে হলমার্ক 22 ক্যারেট। এটা ল্যাব টেস্ট সার্টিফিকেটও দেওয়া হবে এবং ক্যাশ মেমো দেওয়া হবে। তারপর আরও দেখুন, এটা আরও চমৎকার। এটার ওজন হচ্ছে 2 রত্তি 7 পয়েন্ট। এটার ওজন হচ্ছে 2 রত্তি 7 পয়েন্ট। দেখুন খুবই সুন্দর লকেটটি, 2 রত্তি 7 পয়েন্ট লকেটের মধ্যে খুবই চমৎকার। এটার সাথে আপনি যদি কানের দুল নিতে চান কানের দুলও নিতে পারবেন। এটার প্রাইসটা কত আপনাদের আমরা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে 6500 টাকা। এটার প্রাইস পড়বে 6500 টাকায় পেয়ে যাচ্ছেন এই লকেটটি। এটার প্রাইস পড়বে 6500, আর এটার প্রাইস পড়বে 6400 টাকায়। এটা হচ্ছে 2 রত্তি 6 পয়েন্ট, খুবই সুন্দর। আপনাদের যেটি পছন্দ হবে আপনারা দেখে নিন। হলমার্ক 22 ক্যারেটের মধ্যে এগুলো চমৎকার লকেট এবং খুবই কম ওজনের মধ্যে 6500 6400 টাকায়। যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের অনেক প্রবাসী ভাইয়েরাও অর্ডার করে থাকেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে দেখুন, এভাবে আমরা প্যাকেজিং করে সুন্দর করে একটা ব্যাগও দেওয়া হবে ভিতরে, আবার প্যাকিং করে আপনাদের নির্দিষ্ট লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।